খুব আনফর্চুনেট একটা ঘটনা কালকে আপনারা বোধহয় দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা এই ডিপার্টমেন্টের একটা প্রশ্নপত্র সামনে আসছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে আন্ডার গ্র্যাড স্টুডেন্ট যারা অনার্স করছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে মিড টার্ম পরীক্ষার যে মাইক্রোসফট ওয়ার্ড কি, এর কাজ কি, এটার কিভাবে সেভ করে। এটা হচ্ছে মানে একটা ছেলে মেয়ে সে জবের জন্য রেডি হচ্ছে, সে সামনের জীবনে সে চাকরিতে ঢুকবে সাংবাদিকতায়, সাংবাদিকতা রিলেটেড তাকে এক ধরনের নলেজ দেয়া, তাই তো? আমার বাচ্চা ক্লাস 2-তে যখন পড়ে, মানে এখন ওকে শিখতে হয় পাইথন কি জিনিস, তাও কি জিনিস এটা তারা পরীক্ষার খাতায় লেখে না, তারা প্র্যাকটিক্যালি পাইথনের কাজ কি, পাইথন দিয়ে কি কি করা যায় সেগুলো সে ক্লাসে ইয়ে করে, মানে শেখে এবং তারা প্রজেক্ট বানায়। একটা প্রজেক্টের কথা বলছি, আমি এখন বাংলাদেশের একদম দক্ষিণে বাগেরহাট জেলায় একটা জায়গায় আসছি। তো প্র্যাকটিক্যালি আমরা এখানে কি ফেস করি সেই জিনিসটাকে আমার তুলে ধরে দেন একটা রিপোর্ট লিখতে হয়, দেন সেটার উপর একটা প্রতিবেদন তৈরি করতে হয়। এটা আমার কাজ। এখন আমি যদি ক্যামেরার কাজ না শিখি, উল্টা আমার যদি এই ধরনের প্রশ্ন আসে ক্যামেরায় আসলে মানে কাজটা কি করতে হয়, এটা খুবই আনফর্চুনেট, খুবই আনফর্চুনেট। আমাদের বিশ্ববিদ্যালয়ে, আমাদের ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা ডিপার্টমেন্টের মানে আমাকে একটু সমালোচনা করতেই হয় যে এই 2025 সালে এসেও, এই প্রশ্নপত্রটা 2024 সালের এসেও আমাদের এই ব্যাকডেটেড জিনিসপত্র, আরও 50 বছর আগের জিনিসপত্র আমাদের শিখতে হয়, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। একটু আগে যে ক্যামেরা ধরে আছে ওরাও আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই। এটা খুব আনফর্চুনেট যে আমাদের এই যা কিছু আমরা শিখছি প্র্যাকটিক্যাল ফিল্ডে আসার পর শিখছি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের একটা বেসমেন্ট দিছে, সেই বেসমেন্টটা একেবারেই হচ্ছে আমার যে খুব কাজে লাগে নাই তা না, জাস্ট সামান্য একটা জিনিস যে সাংবাদিকতা নামে একটা টার্ম আছে, সাংবাদিকতায় ওই যে 5W1H আছে, সেটা ব্যবহার করে একটা রিপোর্ট লেখা যায় সহজ করে, রিপোর্টে কি ভুল ত্রুটি হয় সেগুলো করা যায়। টেলিভিশন জার্নালিজম এইভাবে ক্যামেরা ধরতে হয়, এইভাবে এডিট করতে হয়, এইভাবে ভয়েস দিতে হয়, প্যানেল থাকে, এইটুকু। কমিউনিকেশন কি জিনিস, কিভাবে করে, বেসিকটা কি, এইটুকু। কিন্তু বাকি পুরোটা জিনিস আমি পড়াশোনা করছি এক জিনিস, প্র্যাকটিক্যাল লাইফে এসে দেখছি আর এক জিনিস। সো দেখে আমার খুবই আফসোস লাগলো আমি গেছিলাম, আমার একটা সুযোগ হয়েছিল গত বছর দুয়েক আগে ওয়াশিংটন ডিসিতে একটা ইউনিভার্সিটিতে। সেখানকার পড়াশোনা দেখেন, সময়ের সাথে সাথে আপনি যদি আপডেট না হন, আমি পড়াশোনা করে কি করব, আমার কাজে লাগবে কি? আমার শুধুমাত্র একটা সার্টিফিকেটের জন্যে, শুধুমাত্র সার্টিফিকেট, এটা আসলে সার্টিফিকেট নির্ভর হয়ে গেছে। আপনাকে আপনার টিচার যা পড়াইছে, যা মুখস্থ করাইছে, আপনি পরীক্ষার খাতায় গিয়ে বমি করছেন, জাস্ট লিখছেন, কিচ্ছু পড়াশোনা হয় না ভাই। আমি খুবই দুঃখিত, আমার টিচাররা খুবই রাগ করবেন, কষ্ট পাবেন, কিন্তু এটাই আনফর্চুনেট এবং এটাই সত্য কথা। আমি ওয়াশিংটন ডিসির ওই ইউনিভার্সিটিতে গিয়ে দেখলাম যে সেখানে আপনার পড়াশোনার অনলি বোধহয় মানে 10%-এর কম আপনি আন্ডার গ্র্যাড করবেন, মানে হচ্ছে আপনি ইন্টারমিডিয়েট 12 ক্লাস শেষ করার পর আপনার যে স্যালারি আর গ্রাজুয়েশন করার পরে আপনার যে স্যালারি, দুইটা এক জিনিস না। বাংলাদেশে আপনি ধরেন সাংবাদিকতায় একটা পত্রিকায় কাজ করলেন, আপনাকে শুরু করবে হয়তো 20,000 টাকা দিয়ে শুরু করলো, ঠিক আছে? ওটা মানে আনুষ্ঠানিকভাবে যে তোমার কি কোনো সার্টিফিকেট আছে, তুমি কি গ্রাজুয়েশন করছো, এইটুকু জিজ্ঞেস করেই তাকে এই টাকাটা স্যালারি দিয়ে হয়তো রেখে দেয়। ইউএসের ওই জায়গাটায় আমি দেখছি যে অনলি 10%-এরও কম তারা থিওরি শেখে ক্লাসে, বাকিটা পুরোটাই শেখে সে প্র্যাকটিক্যাল। সে সাংবাদিকতারই ছাত্র, আমি ধরেন সাংবাদিকতার ছাত্র, আমাকে সেকেন্ড সেমিস্টার থেকেই আমাকে দিয়ে দিয়েছে, ধরেন আমি বাংলাদেশের একটা পত্রিকা প্রথম আলোতে কাজ করি, কাজ না, ওখানে আমার রিপোর্টিংটা শেখার জন্যে, সেই রিপোর্টিংটা কি জিনিস, রিপোর্ট কিভাবে করে সেটা আমার লিখতে হবে না, আমার প্র্যাকটিক্যালি আমার শিখতে হবে। আমার কয়টা রিপোর্ট ছাপা হইলো সেটা আইনে আমার ক্লাসে জমা দিতে হবে। আমার এই রিপোর্ট করতে গিয়ে কি কি চ্যালেঞ্জের মুখে, যে আমি একটা ফিল্ডে আসছি, কি কি চ্যালেঞ্জের মুখে পড়লাম এখানে আসার পর, সরি, এগুলো সব আমাকে প্র্যাকটিক্যালি গিয়ে জমা দিতে হবে যে এই সেমিস্টারে আমি এই 6 মাস প্রথম আলোতে আমি এই ডিপার্টমেন্টে ছিলাম, এরপর এই ডিপার্টমেন্টে ছিলাম, এই ডিপার্টমেন্টে গিয়ে এই কাজগুলো করছি, আমাকে একটা ডিটেইল প্রেজেন্টেশন দিতে হবে। ধরেন এটা একটা সেমিস্টার গেল, আর একটা সেমিস্টারে গিয়ে আপনি সোশ্যাল মিডিয়া শিখলেন, যে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ট্রেন্ডিং, ধরেন ফেসবুক কীভাবে আপনি ব্যবহার করবেন, কীভাবে মানুষের কাছে রিচ করবেন, একটা মেসেজ কীভাবে শর্ট করে মানুষের কাছে পৌঁছানো যায়, এইটার উপরে আপনি কোনো প্র্যাকটিক্যাল, ফর এক্সাম্পল আপনি ব্র্যাকের মতো প্রতিষ্ঠানের সাথে, আপনি আইএনজিও, আপনি ইউএনের কোনো প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের সাথে আপনি কাজ করতেছেন, আপনাকে ওরা কোনো পয়সা দিবে না, কিন্তু প্র্যাকটিক্যালি এরা যেখানে যাচ্ছে ফিল্ডে, আমি ওই রকমই একটা কাজে আসছি, ওইরকম ফিল্ডে গিয়ে তারা যে চ্যালেঞ্জের মুখে পড়ে, তারা ওখানে কন্টেন্ট বানাইতে কি চ্যালেঞ্জের মুখে পড়ে, কন্টেন্ট এডিট করতে কি চ্যালেঞ্জের মধ্যে পড়ে, ওখানে কিভাবে মিউজিক বানাইতে হয়, কিভাবে ওটাকে মানুষের কাছে রিচ করা যায়, এই সমস্ত কিছু আপনাকে হাতে কলমে আপনাকে শিখতে হবে। এবং এইখান থেকে কত জিনিস আপনার তৈরি, আপনার মৌলিক জিনিস, কতগুলো জায়গায় আপনি ভয়েস দিচ্ছেন, কতগুলো জায়গায় আপনি কথা বলছেন, কতগুলো জায়গায় আপনার কি কি কাজ, আপনি এডিটিং শিখছেন কিনা, আপনি ভয়েস দেওয়া শিখছেন কিনা, এই সমস্ত কিছু আপনি আবার আরেকটা প্রেজেন্টেশন দিয়ে আপনার আরেকটা সেমিস্টার শেষ করবেন এইভাবে। আর একটা সেমিস্টারে মনে করেন যে আপনার এই যে প্র্যাকটিক্যাল ফিল্ডে কমিউনিকেশন যে বেসটা, এখানে অনেক ধরনের কাজ আছে। আপনাকে হয়তো একটা পোস্টার তৈরি করতে হইতে পারে, আপনি প্র্যাকটিক্যাল এগুলো করবেন। আপনাকে হয়তো একটা ফটো কার্ড তৈরি করতে হইতে পারে, গ্রাফিক্সের কাজ শিখতে হবে এখানে। এই গ্রাফিক্সের কাজ এখনো আমাদের ম্যানুয়ালি একটু একটু শিখায়, তো ওইটা আপনাকে শিখতে হবে নিজের তাড়নায়। ওখানে শিখে আপনাকে আবার মানে প্র্যাকটিক্যাল কাজ জমা দিতে হবে ইউনিভার্সিটিতে, এবং সেটা আপনার মৌলিক হইলে হবে না, সেটা আপনার মৌলিক হইতে হবে। এবং সেই মৌলিক জিনিস কোনো না কোনো অ্যাসোসিয়েশনের সাথে, কোনো না কোনো মানে বেসমেন্ট আছে কোনো প্রতিষ্ঠানের, এমন প্রতিষ্ঠানে আপনার ছাপা হইতে হবে, এমন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যেতে হবে, এমন প্রতিষ্ঠানের সোশ্যাল মিডিয়াতে যাইতে হবে। এই সেমিস্টারের মধ্যেই মনে করেন যে একটা ওয়েবসাইট কিভাবে বানায়, ওয়েবসাইটে আপনি কিভাবে কি কি জিনিস হাইলাইট করবেন, আপনি এখানকার কমিউনিকেশনের কোন কোন জিনিস মানুষকে জানানোর দরকার, অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের জন্য আপনি ওই প্রতিষ্ঠানের হয়ে কি কি কাজ করছেন, কিভাবে করছেন, কিভাবে মানুষের কাছে পৌঁছাইছেন, একটা ওয়েবসাইট করতে কি কি কারিগরি দক্ষতার দরকার হয়, এই সমস্ত কিছু একটা সেমিস্টারের মধ্যে থাকবে। আপনি এই জিনিসটাও আপনি প্র্যাকটিক্যালি করে আপনি হয়তো সেমিস্টার শেষে একটা পরীক্ষা ওইভাবে দিবেন যে আমি এই এই জিনিস এই দেখেন আপনার কাছে শিখছি। তারপরে ধরেন আপনি আর একটা সেমিস্টারে আপনি টেলিভিশন সাংবাদিকতা কিভাবে করে, সেইখানে আপনি বুম নিয়ে যাবেন, বুম নিয়ে গিয়ে মানুষের কাছে ইন্টারভিউ করবেন, মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরবেন। তারপরে ফিল্ডে গিয়ে আপনি কোথায় থাকবেন, কিভাবে থাকছেন, এই সমস্ত কিছু একটা স্টোরির মধ্যে। এবং আপনার ওই যে কাজ, সেই কাজটা কতটা আপনার অন এয়ার যোগ্য হইলো, মানে কতটা কোয়ালিফাইড হইলো, কতটা দারুণ হয়েছে, ব্যাকরণ যেই জিনিসগুলো আমরা মনে করি জার্নালিজমের সেগুলো আছে কিনা, এগুলো সব আপনি প্র্যাকটিক্যালি কাজ করবেন। আপনি ধরেন এই সেমিস্টারেই আপনি ভিডিও এডিটিংটা শিখবেন। টেলিভিশন সাংবাদিকতায় মানে অনেকগুলো জিনিস আপনার অ্যাট এ টাইম জানতে হয়। শুট কিভাবে করে ক্যামেরায়, রাইটিং কিভাবে একটা রিপোর্ট লিখে, ভয়েস ওভার দেয়া কিভাবে দেয় সেটা প্যানেলে বসে, কিভাবে ভিডিও এডিট করে, এই জিনিসগুলো সব ধরেন একটা সেমিস্টারে। এই সমস্ত কিছু প্যাকেজ মিলে আপনি যে সমস্ত কিছু কাজ শিখছেন, আপনি সেমিস্টার শেষে আপনার এইটা একটা প্রেজেন্টেশন আপনি দিবেন যে আমার এই জিনিস, এই ধরেন ফর এক্সাম্পল আমি চ্যানেল 24-এর সাথে কাজ করলাম, এগুলো সব ইন্টার্নশিপের মতো। এই যে এরকম করে এই যে 4টা সেমিস্টারের কথা বললাম, এইরকম করে 8টা সেমিস্টারে আপনি 8টা হাউজের সাথে আপনি যে কাজ করছেন, এই প্রত্যেকটা হাউস আপনাকে একটা একটা সার্টিফিকেট দিবে যে এই ছেলেটা বা এই মেয়েটা এইখানে কাজ করছে। সো এই সার্টিফিকেটটা সে শুধু সার্টিফিকেটের কাজে ব্যবহার করবে না, সে তার একটা পোর্টফোলিও করবে। এই পোর্টফোলিওর মধ্যে তার যে সিভি থাকবে, সেই সিভির মধ্যে লেখা থাকবে যে প্রথম আলোতে সে এই কাজ করছিল, সে ব্র্যাকের সাথে এই কাজ করছিল, সে ইউএনডিপির সাথে এই কাজ করছিল, সে হচ্ছে চ্যানেল 24-এর সাথে এই কাজ করছিল। এগুলো সিভির মধ্যে দেখা যাবে 8টা সেমিস্টারে আপনি 8টা প্রতিষ্ঠানের সাথে কাজ করছেন। সিভিতে যখন আপনি এটা উল্লেখ করবেন, আপনার আমরা যখন এখন আমরা নতুন একটা টেলিভিশন চ্যানেল করতেছি স্টার নিউজ, সেখানে যখন আমি আপনাকে দেখব যে এই ছেলেটা বা এই মেয়েটাকে আমি নিতে চাই, এই নিতে চাই যখন ফ্রেশ যদি হয়, সে কিছুই জানে না, তাকে অনেক কিছু শিখাইতে হবে, তাকে আমি 20,000 টাকা বেতন দেবো। কিন্তু যখন সে এত কিছু কাজ শিখে আসছে, 8টা প্রতিষ্ঠানের সাথে সে কাজ করছে, আমার টার্গেট যা যা জিনিস আমার জানানো দরকার এই সমস্ত কিছু সে জানে, তাহলে সে 20,000 টাকা জয়েন করবে না। সে একটা মিড লেভেলের ক্যারিয়ারে সে প্রবেশ করবে, গ্রাজুয়েশন করতে করতে তার বেতন মিনিমাম, বাংলাদেশি টাকার কথা বলছি আমি, মিনিমাম 50,000 টাকা 60,000 টাকা হইতে হবে, আদারওয়াইজ সে জয়েন করবে না, কারণ সে সমস্ত কিছু জানে। আর আমার এই ডিপার্টমেন্টে মানে আনফর্চুনেটলি আমাদের যা কিছু শিখতে হয়েছে সব প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে হাতে কলমে ঠেকে ঠেকে শিখতে হয়েছে। আপনি হাতে কলমে শিক্ষা না নিলে, না দিতে পারলে আপনার কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নেই। আমাদের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সেটা আর এক বিতর্ক। ওইখানে শিক্ষক নিয়োগ দেয় একটা বড় অংশই নিয়োগ দেয়, রেজাল্ট একটা ফ্যাক্টর, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আর বড় একটা ফ্যাক্টর এখানে থাকতে হয় যে প্র্যাকটিক্যাল ফিল্ডে সাংবাদিকতায় এই ভদ্রলোক কাজ করছে কিনা, তার উপর একটা মার্কিং থাকে। এই ভদ্রলোক মানুষকে রিচ করার ক্ষমতা সে রাখে কিনা, তার যে ডেলিভারি দেওয়ার ক্ষমতা, স্পিচ দেওয়ার ক্ষমতা, ছেলে মেয়েদেরকে সে কনভিন্স করার ক্ষমতা রাখে কিনা, একটা বড় মার্কিং থাকে এই সব জায়গায়। আমাদের আনফর্চুনেটলি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, সেটা শুনলে আপনিও হাসবেন। এবং তারা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, স্বায়ত্তশাসিত যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, মোস্টলি মানে বেশিরভাগ একটা রেজাল্ট, সেটা আমার কাছে মনে হয় নামে মাত্র, কারণ টিচাররা যা পড়াইছে, যা শিখাইছে আপনাকে, সেটা আপনি হুবহু খাতায় লিখছেন গিয়ে, আপনার রেজাল্ট ভালো হয়ে গেছে, ফোরের মধ্যে হয়তো ফোরই পেয়ে গেছেন আপনি, আপনার যেহেতু টিচারদের সাথে ভালো লিয়াজও ছিল। আর একটা ছিল আপনার পলিটিক্যালি হাইলি কানেক্টেড। একসময় আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের যারা যারা তদবির টদবির মন্ত্রী টন্ত্রী হাবি জাবি এখান থেকে আসতো, ওইভাবে নিয়োগ দেওয়া হইতো। আবার এখন যেহেতু পট পরিবর্তন হয়েছে, এখন আবার যারা পাওয়ারের জায়গায় তারা তাদের লোক, হ্যাঁ এ হচ্ছে নীল নীল দলের ছিল, এ হচ্ছে ভোট বাড়ানোর জন্যে তারা তাদের দল ভারী করার জন্য শিক্ষকদের ভারী করে এবং আমাদের জীবনটা নষ্ট করে, আমাদের ক্যারিয়ারটা নষ্ট করে, আমাদের হোল লাইফটা নষ্ট করে।